ভারতীয় মজদুর সংঘের ৭০তম প্রতিষ্ঠাতা দিবস পালন করলো কলকাতা film industries workers union. এখানে প্রচুর সদস্য এবং সদস্যরা এসছিলেন এবং তারা সকলেই একসাথে আসতে পারেননি, কেউ কেউ কাজের ফাঁকে ফাঁকে এসে এখানে ভারত মাতার পায়ে ফুল দিয়ে অর্পণ করে গেছেন, বাবা বিশ্বকর্মার পায়ে ফুল অর্পণ করেছেন এবং স্বর্গীয় দত্তপন্ত ঠেঙ্গিজির পায়ে ফুল অর্পণ করেছেন। এবং এখানে উপস্থিত ছিলেন সংঘের বরিষ্ঠ কার্যকর্তা শ্রী রণেন লাল বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি এবং উপস্থিত ছিলেন প্রদেশের প্রাক্তন সেক্রেটারি, প্রাক্তন জেনারেল সেক্রেটারি শ্রী শঙ্কর দাস মহাশয় এবং আরও বাকি কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রি ওয়ার্কার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি টুলটুল রায় এবং আরও সদস্য সদস্যরা ছিলেন। তাদের মধ্যে যারা এইটার আয়োজন করেছিলেন তাদের মধ্যে হচ্ছে স্বরূপ নস্কর একজন, রীনা মিত্র, ছবি বোস, মাধাই নস্কর এবং আরও অন্যান্য শিল্পীরা, কলাকুশলীরা এখানে ছিলেন। তারা আমাদের খুব সুন্দরভাবে আমাদের এই প্রোগ্রামটা হলো আজকে। এবং সবথেকে বড় কথা, আমরা আমাদের রণেনদাকে সঙ্গে পেয়ে আমরা খুব আনন্দিত হয়েছি এবং অনেক কিছু জানতে পেরেছি যেটা আমাদের এখনও অজানা ছিল। সংঘের বরিষ্ঠ কার্যকর্তা, খুব প্রবীণ কার্যকর্তা, যার কাছ থেকে আমরা অনেক কিছু, তার কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি আজকে, অনেক কিছু জানতে পেরেছি, আমাদের জীবনে চলার পথে খুব কাজে লাগবে। এখানে এটা বলেই আমি এখানে শেষ করছি। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।